রাজশাহীর দুর্গাপুরে বদ্ধপুর উচ্চ বিদ্যালয়ে সংস্কার কাজের জন্য আর্থিক সহযোগিতা দিলেন আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। দুর্গাপুর উপজেলার পাঁচ নং ঝালুকা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বদ্ধপুর জুনিয়র হাই স্কুলের টিনের ভাঙা চাল, গভীর নলকূপ সহ খেলার মাঠ নিজ অর্থায়নে সংস্কার করে দিয়েছেন রাজশাহী পাঁচ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আব্দুস সাত্তার। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, কিছুদিন পূর্বে স্কুলের পুরনো টিনের চাল ভেঙে যাওয়ায় বিষয়টি আব্দুস সাত্তারকে অবগত করলে তিনি এসে স্কুলের সর্বদিক খোঁজ খবর নিয়ে স্কুলের সংস্কার কাজগুলো করার জন্য আশ্বস্ত করেন এবং তার কিছুদিন পরে আর্থিক সহযোগিতা দেন। সেই অর্থ দিয়ে নতুন টিন কিনে ভাঙা চাল মেরামত করে স্কুলের নলকূপ, খেলার মাঠ ও প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করা হয়।
আমি মোহাম্মদ মকবুল হোসাইন, সহকারী শিক্ষক, বর্ধনপুর উচ্চ বিদ্যালয়। আমাদের স্কুলটা একটা গ্রামীণ এলাকায় অবস্থিত, খুব অবহেলিত পল্লী গ্রামের মধ্যে। আমাদের স্কুলের টিনের চালা ভেঙে গিয়েছে এবং এলাকার লোকজনও খুব দরিদ্র, যার কারণে এটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এমপি মনোনয়ন মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেবের কাছে আমরা এটা দাবি করেছিলাম এবং এটা সংস্কারের জন্য আমরা আবেদন করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের স্কুলের এই টিনের চালা সহ স্কুলের আনুষঙ্গিক আরও প্রয়োজনীয় কাজ, মাঠ সংস্কার, একটা বাউন্ডারি ওয়াল, এগুলো তিনি দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা তার কাছে এটা আশাবাদী।
আমার নাম মোসাম্মদ আহরুন্নেসা, আমি বর্ধনপুর স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। আমার স্কুলের চালা ভাঙে গেছে, ওইটা সংস্কারের জন্যে সাত্তার ভাইয়ের কাছে আমরা আবেদন করছি, সে সংস্কার করে দিতে চাইছিলেন।
আমি মোহাম্মদ জিল্লুর রহমান, বর্ধনপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী। আমি গত কিছুদিন পূর্বে মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেব আমার প্রতিষ্ঠান পরিদর্শনে আসেন এবং সেখানে সে আমাদের ওই বারান্দাগুলো খসে পড়েছিল। সে দেখার পরে সে কিছু সহায়তার জন্যে আশ্বস্ত করে গেছিলেন এবং তিনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সে বারান্দাটা আমরা কাজটা সমাপ্ত করতে পেরেছি এবং তার সঙ্গে নলটাও ঠিক করে নিয়েছি এবং স্কুল মোটামুটি এখন কমপ্লিট হয়েছে কাজ।
তারা আরও বলেন, আব্দুস সাত্তার সামাজিক উন্নয়নের পাশাপাশি মানব সেবায় নিজেকে প্রমাণ করেছে একাধিকবার। অনেকে দাবি, গণমানুষের নেতা হিসেবে এমন মানুষের খুব দরকার।
যেগুলো রাস্তাঘাট প্লাস শিক্ষা প্রতিষ্ঠানে অনেক জায়গায় সে তার ছোঁয়ায় মোটামুটি ভালো সহযোগিতা হাত বাড়াই দিয়েছে এবং সেখানে ভালো তার উন্নয়নের ছোঁয়া পাইছে। সে বিএনপির মনোনয়ন প্রত্যাশী একজন, হ্যাঁ, যদি সে মনোনয়ন পায় ভবিষ্যতে এলাকার উন্নয়ন আরও ভালো হবে এবং জনগণ তার জন্যে প্রত্যাশা করতেছে।